আমার আজকের রেসিপি থাকছে খয়রা মাছের ঝাল। তো খয়রা মাছ বানানোর জন্য সবার প্রথমে খয়রা মাছগুলোকে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে মাছগুলোকে ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য পরিমাণ মতন হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এরপরে মাছগুলো মাখিয়ে সাইডে রেখে কড়াইয়ে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ভালোভাবে একটু সাইডে তেলটা লাগিয়ে দিচ্ছি আর অল্প করে লবণ দিয়ে দিলাম, তাতেও কিন্তু মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনাটা থাকবে না আর কড়াইয়ে আটকে যাওয়ার সম্ভাবনাটাও থাকবে না। এই টিপসটা আপনারা ফলো করে দেখতে পারেন। তো তেল থেকে যখন ধোঁয়া ওঠা স্টার্ট করেছে সেই পর্যায়ে দিয়ে দেবো কিন্তু মাছ। আর মাছটা খুব সাবধানে দিতে হবে, মাছটা খুব নরম তাই সাবধানে দিতে হবে। আর মাছটা পাল্টানোর সময় কিন্তু ধীরে ধীরে করে পাল্টাতে হবে। এক পাশে যখন ভাজা হয়ে গেছে অপর পাশটা পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। আর একটু খানিকক্ষণের জন্য কড়ার সাইডে ধরে রেখেছিলাম, তাতে এক্সট্রা তেলটা বেরিয়ে যাবে। বাটিতে তুলে নিলাম ভাজা মাছটা এবং ওই কড়াইয়ের মধ্যে অল্প করে তেল রেখে বাকি তেলটা আমি তুলে রেখে নিলাম। দিয়ে ফোড়নে দিয়েছি কালো জিরে আর চেরা কাঁচা লঙ্কা। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসার পর কেটে রাখা একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে ভালোভাবে তেলের সাথে একটু ভেজে নিচ্ছি। এবারে হালকা ভাজা হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দেবো কিছুটা গুঁড়ো মশলা, যেমন হলুদ গুঁড়ো আর কালারের জন্য লঙ্কার গুঁড়ো। দিয়ে শুকনো মশলাগুলোকে একটু তেলের সাথে কষিয়ে নিলাম যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এবার একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে আর দু চামচ নিয়েছি পোস্ত, আর দিয়ে দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা। দিয়ে অল্প করে লবণ দিয়ে প্রথমে শুকনো উপকরণগুলোকে একবার গ্রাইন্ড করে নিয়ে অল্প জল দিয়ে একদম মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। দিয়ে টমেটোটাও গলে গেছে, সেই পর্যায়ে দিয়ে দেবো মশলাটা। আর বাটিতে অল্প জল দিয়ে বাটিটা ধুয়েও তাতে জলটা দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। আর গ্যাসের ফ্লেমটা প্রথম থেকে রান্নাটা শেষ অবধি পর্যন্ত লো টু মিডিয়াম আঁচেই ছিল। এবারে ভালো করে নেড়ে নেওয়ার পরে ঝোলটাকে একটু ফুটতে দেবো। দিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। ঝোলটা যখন ফুটে গেছে তখন ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে একটু ফুটিয়ে নেব পাঁচ মিনিটের জন্য। যখন ঝোলটা ফুটে গেছে মাছগুলোকে একটু পাল্টে দেব। দিয়ে পাল্টে উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে কিছুক্ষণ রেখে নামিয়ে নেব। তাহলে আজকের রেসিপি রেডি হয়ে গেল খয়রা মাছের ঝাল। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। আর কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলের পাশে থাকবেন। আবার একটা নতুন রেসিপির সাথে দেখা হচ্ছে। ধন্যবাদ।